Hi guys, welcome back to my another blog. আমার অন্য একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, আজকে আমি পেঁয়াজকলি দিয়ে খুব টেস্টি একটা রেসিপি নিয়ে এসেছি। পেঁয়াজকলি ভাজা মাছের চচ্চড়িতে পেঁয়াজকলি তো তোমরা খেয়েছো। আজকে আমি পেঁয়াজকলি আলু ডিম দিয়ে একটা খুব টেস্টি চচ্চড়ি বানাবো। দেখো, একবার খেলে আবার খেতে ইচ্ছে করবে। এখানে পেঁয়াজকলি কেটে নিয়েছি, আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, টমেটো নিয়েছি অর্ধেকটা, কাঁচা লঙ্কা নিয়েছি ঝালের যতটা ঝাল দেবো সেরকম, পেঁয়াজ কুচি নিয়েছি, আর লাগছে হলুদ, লবণ, ডিম আর একটু জিরে গুঁড়ো। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। এর মধ্যে প্রথমে ডিমটাকে দিয়ে ডিমটাকে ভুজিয়া বানিয়ে নিতে হবে, ডিমের ভুজিয়া। তো দেখুন বন্ধুরা, এইভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে কিন্তু আমি ডিমটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। ডিম ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। কড়াইতে আবারও তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আস্তে প্রথমে পেঁয়াজগুলো দিলাম। পেঁয়াজটাকে একটু ভাজা করতে হবে, হালকা হালকা কালার যাতে আসে। তারপরে দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খান সেরকমভাবে ঝালটা কিন্তু ইউজ করবেন, আবারও বলছি। তো এই পেঁয়াজ এবং লঙ্কাটা ভালো করে তেলের মধ্যে কিন্তু একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে করে পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়। দেখুন বন্ধুরা, 2-3 মিনিট নাড়াচাড়ার পর দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কিন্তু হালকা হালকা ভাজা হয়ে গেছে। তো এইভাবে কিন্তু নেড়েচেড়ে আমি ভেজে নিলাম একদম লো ফ্লেমে রেখে। এইবার এখানে অ্যাড করে দিচ্ছি টমেটো। টমেটোটা দেওয়ার পরেও খুব সুন্দর করে নাড়তে হবে, যাতে করে টমেটোর গন্ধটা চলে যায়। তা দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে নাড়াচাড়া করার পর পেঁয়াজ কিন্তু অনেকটা ভাজা হয়েছে, টমেটো হালকা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এখানে অ্যাড করে দিলাম কেটে রাখা আলুগুলো। এবারে আলুটা দিয়েও কিন্তু খুব সুন্দর করে ভাজা ভাজা করতে হবে। মোট কথা সব কিছুই কিন্তু হালকা হালকা করে ভেজে নিতে হবে, একেবারে লো ফ্লেমে রেখে। তো 5 মিনিট ভাজার পর দেখুন বন্ধুরা, আলুরও কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, আলুও কিন্তু মোটামুটি হালকা হালকা ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে কিন্তু এখানটায় পেঁয়াজ কলিটা অ্যাড করতে হবে। তা পেঁয়াজ কলিটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে ভাজা ভাজা করতে হবে। 2-3 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। দেখুন, এইভাবে হালকা হাতে নেড়ে চেড়ে কিন্তু পেঁয়াজ কলিটাকে ভাজা ভাজা করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। এবার এখানটা দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর নুন। হলুদ আর লবণ দিয়েও কিন্তু ভালো করে নাড়াচাড়া করতে হবে। একেবারে লো ফ্লেমে রেখে কিন্তু এভাবে নাড়াচাড়া করে ভেজে ভেজেই কিন্তু রান্নাটাকে করতে হবে। এবার এখানটা অ্যাড করে দিচ্ছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে একদম এটাকে একদম ভাজা ভাজা করে নিতে হবে। তো 5 মিনিট পর আমি ফিরে আসছি। 5 মিনিট পর দেখতে থাকুন বন্ধুরা, 5 মিনিট পর দেখুন বন্ধুরা, অনেকটাই কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। টমেটো গলে গেছে, পেঁয়াজটা হালকা গলা গলা হয়ে গেছে, তো চচ্চড়ি কিন্তু অনেকটাই হয়ে এসেছে। এইবার এখানে ওপর থেকে যে ডিমটা আমি ভেজে রেখেছিলাম সেই ডিমটাকে আমি মিশিয়ে দিচ্ছি হালকা হাতে। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু আমার ডিম মেশানো হয়ে গেছে। তো আমার চচ্চড়ি কিন্তু রেডি। এবার এটা প্লেটে সার্ভ করে নিয়েছি, আর ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে গার্নিশ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি দুর্দান্ত হয়েছে দেখতে। দেখতে যতটা সুন্দর হয়েছে না বন্ধুরা, গরম ভাতে শুধু এই চচ্চড়ি দিয়েই আপনারা খেয়ে উঠতে পারবেন, এতটা টেস্টি হয়। তো কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই বন্ধুরা একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখো, দেখবে দুর্দান্ত লাগবে। আর কেমন হলো আমাকে কমেন্টে জানাবে। আরও বেশি করে আমার চ্যানেলকে শেয়ার করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ বন্ধুরা।